আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজ খুলনা আটডলিয়া জনসমাবেশে জামায়াতের আমিরের ওপেন চ্যালেঞ্জ, এবং সেই ওপেন চ্যালেঞ্জ এতটা জোরালো ছিল সেটা এর আগে জামায়াতের আমির এমন কোনো চ্যালেঞ্জ কাউকে দেননি। হঠাৎ করে যখন জামাত রাজনৈতিক মাঠে সরব হয়ে উঠেছে, জনপ্রিয় হয়ে উঠেছে, প্রত্যেকটা মানুষের মুখে যখন দাঁড়িপাল্লা স্লোগান হচ্ছে, তখন বিএনপির নেতাদের মাথার আপনার ঘুম হারাম হয়ে গেছে। হাই হাই, একই সর্বনাশ হয়ে দাঁড়িয়েছে। যে বিএনপি বা জামাতকে গণাই ধরে নাই, গত কয়েকদিন আগেও বিএনপি দাবি করতেছে মাঠে জামাতের কোনো ভোট নেই, সর্বোচ্চ ভোট আছে পাঁচ থেকে ছয় পার্সেন্ট, এর বেশি নয়। জামাত সর্বোচ্চ দশ পনেরোটা আসন পাবে নির্বাচনে, কিন্তু সে জামাত এখন বিএনপির গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বিএনপি কল্পনা করতে পারেন যে জামাতের জনপ্রিয়তা হঠাৎ করে এত তুঙ্গে উঠে যাবে। যখন পাঁচই আগস্টের পরে মানুষ এক নতুন বাংলাদেশকে চাচ্ছেন, পাঁচই আগস্টের আগে মানুষ চাঁদাবাজি থেকে শুরু করে সকল সেক্টরে যখন মানুষ অতিষ্ঠ হয়ে গেছে ফেসিবাদের যন্ত্রণায়, যখন মানুষ রাস্তায় নেমে পাঁচই আগস্ট স্বৈরশাসককে বিদায় করেছে, তখন মানুষ একটু নিঃশ্বাস ফালাইছিল, আহ এ বুঝি শান্তির বাংলাদেশ পেলাম এত জীবন দেওয়ার পরে, এত রক্ত দেওয়ার পরে। কিন্তু হঠাৎ করে দেখা গেছে আর এক গ্রুপের আধিপত্য। তখন মানুষের মাথায় হোঁশ ফিরছে, আয় হায়, এত জীবন দিয়ে এত রক্ত দিয়ে বুঝি এক স্বৈরশাসককে বিদায় করে বুঝি আরেক কালপিটকে ক্ষমতায় বসাতে যাচ্ছি। কারণ একটি দলের নেতাকর্মীরা এত বেপরোয়া হয়ে উঠেছে, বিগত সরকারের থেকেও আরো বেপরোয়া হয়ে উঠে গেছে। অনেকে বলতেছে ষোলো বছরে না খাওয়া, সতেরো বছরে না খাওয়া, এই ক্ষুধা কি সহজে মেটানো যায়? জামাতের আমির ওপেন চ্যালেঞ্জ করে বসেছে যে গত চুয়ান্ন বছর বিভিন্ন রাজনৈতিক দল সরকার গঠন করেছে, সে চুয়ান্ন বছরে ইতিহাসে তারা অনেক কিছু করেছে। তার চাঁদাবাজি থেকে শুরু করে দখলদারিত্ব, টাকা পাচার, দুর্নীতি, নারী কেলেঙ্কারি সবকিছু করেছে। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কথাটি বলতেছেন ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, যে জামাতের এখন পর্যন্ত কেউ কোনো নেতাকর্মী এ ধরনের নোংরা কাজের সাথে জড়িত নয়। কোনো সাম্প্রদায়িক কোনো সাম্প্রদায়িককে কষ্ট দিয়েছে, কোনো সাম্প্রদায়িকের সম্পদ লুট করেছে, কোনো মা বোনদের ইজ্জতে হাত দিয়েছে, এমন কোনো ঘটনা নেই। যদি ঘটনা থাকে আপনারা চ্যালেঞ্জ করে আপনারা সামনে আনেন।
এখন দেখেন, এই কথাটি বলারও কারণ আছে। কারণ ইতিমধ্যে জামাতের জনপ্রিয়তা দেখে বিভিন্ন দল, যারা সুবিধাবাদী দল আছে, তারা জামাতের দাপটকে থামাতে না পেরে তারা তারা এক ঠিক শেখ হাসিনার ফেলে দেওয়া সেই কথাটি আবার তুলে নিয়েছে, বস্তা পচা কথাগুলো আবার তারা তুলে নিয়েছে। তুলে নিয়ে তারা বলতেছে জামাত একাত্তরের দেশ বিরোধী, একাত্তরের রাজাকার। আবার নতুন করে অ্যাড করছে জামাত একাত্তর সালে বাংলাদেশের মা বোনদের পাকিস্তানিদের হাতে তুলে তুলে দিতেন। এ ধরনের নোংরা কথাবার্তা বলেছে, যার কারণে এই নোংরা কথাবার্তার জের ধরে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান আজ খুলনায় আট দলীয় মহাসমাবেশে এ ধরনের চ্যালেঞ্জিং বক্তব্য দেন। যদি চুয়ান্ন বছরে এমন কোন ইতিহাস থাকে জামাত এ ধরনের কাজ করেছে, আপনারা প্রমাণ সহ হাজির করুন, কেউ করতে পারবে না, এমন কথা তিনি বলেছেন। এবং কথা হচ্ছে, এ ধরনের নোংরামির আপনার এই ধরনের রাজনীতি করে কে কতদিন মাথা মাঠে টিকে থাকতে পারবে? আজকাল তথ্য প্রযুক্তির যুগ, আজকে আপনি কয়জনের মুখ বন্ধ করবেন? সবাই তো ওপেনলি সবকিছু দেখতেছে, মিডিয়ার যুগ। এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। এখন ভোটের মাঠে লড়াই হবে, কে ক্ষমতা যাবে সেটা এখন দেখার পালা।